বন্ধুরা, তোমাদেরকে একটা টিপস দিচ্ছি। অনেক সময় আমাদের কড়াইতে মাছ লেগে যায়, অনেক সময় ভালো করে গরম করলেও কিন্তু কড়াইতে মাছ লেগে যায়। তখন গ্যাসটাকে পুরো বন্ধ করে দেবে, দিয়ে মাছটা যে ঠান্ডা হয়ে যাবে না, দেখবে অটোমেটিক মাছটা উঠে গেছে কড়াই থেকে। তোমরা একবার করে দেখতে পারো। ওই খুন্তি দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে দিলে কি হয়, মাছটা ভেঙে যায়। সেই ক্ষেত্রে দেখতেও ভালো লাগে না, কাউকে ভাঙা মাছটা দিতেও ভালো লাগে না। তখন তোমরা চট করে গ্যাসটাকে পট করে বন্ধ করে দেবে, দিয়ে যে ঠান্ডা হবে দেখবে কড়াই থেকে আপনা আপনি মাছ উঠে যাবে। ঠিক আছে, আমার মাছটা দেখো এক পিঠ পুরো মোটামুটি ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আরেক পিঠ আমি কড়াই উল্টে দিয়েছি, কেন এই মাছ তো ভেঙে যেতে চায়, বেশি খুন্তি দিয়ে করা যায় না, তাই দুটো কড়াইয়ে আংটা ধরে কাপড় দিয়ে উল্টে দিয়েছি। এবার এটা একটু ভাজা ভাজা হোক এই পিঠ, তারপরে আমি এই যে সর্ষেটাকে মেখে রেখে দিয়েছি জলে গুলে, এটার মধ্যে একটু হলুদ, একটা সামান্য মিষ্টি দিয়েছি, দিয়ে এটা একটু ভাজা হলে এটা আমি দেবো। এখন বন্ধুরা, মাছটা ভাজা ওই পিঠও হয়ে গেছে। এবারে আমি এই যে সর্ষে আমি জলে গুলে রেখেছি, এটা দিয়ে দেবো। ঝোল বেশি করবো না, এটা গামাখা গামাখাই ভালো লাগে। একটু কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, এটা একটু একটু পরে হাতা দিয়ে একটু ঘষে দেবো, কারণ সর্ষের ভেতরে কাঁচা লঙ্কা মাখা আছে। তবে এই মাছগুলোতে একটু বেশি ঝাল হলেই ভালো লাগে বন্ধুরা, বুঝতে পেরেছো? এই ছোট ছোট মাছগুলোতে একটু কড়া ঝাল দিলে টেস্ট লাগে, নাহলে অতটা ভালো লাগে না। তাই ওই লঙ্কা একটু হাতার পিঠ দিয়ে ঘষে দেবো। ঠিক আছে, দেখতে থাকো, বাকি অংশ দেখাচ্ছি। আমার রান্নাটা হয়ে গেছে বন্ধুরা, দেখো। এবার একটুখানি সামান্য সর্ষের তেল দেবো। এই মাছ তো ভাজতে ভাজতে খুব মোরলা মাছ তো, খুবই নরম মাছ, ভাজতে ভাজতে হয়ে যায়। হয়ে গেছে রান্নাটা শেষ। একটা কথা বলছি, ওই যে বড় বড় স্টার সেন্ডার ভাইদেরকে, জানি তোমাদের কাছে আমার এই কথাটা হয়তো পৌঁছবে না, কেন আমি খুবই ক্ষুদ্র ছোট ফেসবুক ইউজার। বলছি, রাত্রিবেলা এরকম আশা দিয়ে তোমরা আমাদের মতো ছোট ছোট ইউজারদেরকে বন্ধু নিয়ে তারপরে খালি হাতে আমাদেরকে ফিরিয়ে দাও। ভাই, এটা করো না, একটা হলেও ভালোবাসা দিও। তোমাদেরকে তো আমি সবাই আমরা বন্ধু করি সব সময়, তোমরাও আমাদের পাশে থেকো, আমরাও তোমাদের পাশে থাকবো। এতে কি হবে, একটা ভাই অবিশ্বাসের কাজ করলে আমরা সবাইকে অবিশ্বাস করব। আমাদের ছাড়াও তোমরা চলবে না, তোমাদের ছাড়াও আমাদের চলবে না। ঠিক আছে, টাটা, সবাই ভালো থেকো। পুরো ভিডিওটা দেখবে সবাই আমার, আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে বলবে সবাই কেমন হয় আমার রান্না বা আমার ভিডিও কেমন হয় বলবে একটুখানি, প্লিজ বলবে।